আমার নীলফামারীর ভাইরা, আমার কিশোরগঞ্জের বাবারা, একটু দিলের কান লাগায় কথা করে বুঝবার চেষ্টা করবে না। এ বাবাজি, এক ফ্যামিলির সন্তান হল একজন, এই আল্লাহর গোলাম বাবা মার আদর পাইয়া দিন দিন বড় হইতে লাগলো, আর বেয়াদবির সংখ্যা বেড়ে চলল। এ বন্ধু, মায়ের কথা কখনো শোনে না, বাবার কথা কখনো শোনে না। এ বন্ধু, এই সন্তানটা যখন বড় হইতে হইতে যৌবনে যখন পা রাখলো, এই যৌবন বয়সেও বাবার সঙ্গে বেয়াদবি করে। একদিন দুই দিন চলে যায়, এক সপ্তাহ দুই সপ্তাহ চলে যায়, মাসকে মাস চলে যায়। বাবা মনের কষ্ট চাপা দিয়া সন্তানের বেয়াদবি সহ্য করে। এ বন্ধু, বাবা কিছুই বলে না, মায় কিছু বলে না, বাবা সহ্য করতে পারে না। আদরের একটা মাত্র সন্তান, সন্তানটাকে কিছু বলতে পারে না। এইভাবে চলতে চলতে বাবা বড় আদর কইরা জীবনে যা চাইছে এই সন্তানটারে তাই দিছে। এ বন্ধু, একদিন দুই দিন এই সন্তান চলতে চলতে হঠাৎ করে যখন বেয়াদবের মাত্রাটা বেড়ে গেল, বাবা আদরের তাগিদে সন্তানকে কিছুই বলতে পারে না, কিন্তু বাবা সহ্য করতে না পাইরা একদিন স্ট্রোক কইরা, হার্ট অ্যাটাক কইরা, সন্তানের অন্যায় সহ্য করতে না পাইরা, বেয়াদবি না কইরা সন্তানটা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। কিশোরগঞ্জের ভাইরা, আমার নীলফামারী ডিস্ট্রিক্টের ভাইরা, বাবাটা তো বিদায় হয়ে গেল, বাবাটা দুনিয়া থেকে চলে গেল। এরপরেও সন্তানের ভিতরে অনুশোচনা আছে না, সন্তানের ভিতরে বুঝ ঢোকে না, আমার জীবনে যে আমি ভুল করেছি, বাবার সঙ্গে বেয়াদবি করেছে, এই কথাটা তার দিলে বুঝে আসে না। বন্ধু, আল্লাহর গোলাম যুবকটা বাবার সঙ্গে বেয়াদবি করার কারণে একদিন বাবাটা বিদায় হয়ে গেল। এবার বৃদ্ধা মাটা, সন্তানের বয়সটা 40-এর মতো, যুবক মানুষ, মায়ের কথা শোনে না, মার সঙ্গে বেয়াদবি করে। একদিন দুই দিন চলতে থাকে। এ বন্ধু, কলিজার টুকরা, একটা মাত্র সন্তান, মা কিছু বলতেও পারে না, কষ্ট চাপা নিয়া মা সহ্য করে আসে। এইভাবে সন্তানরে মাঝে মাঝে একদিন ডাক দিয়া মা সন্তানরে বোঝাইল, কিন্তু বুঝ মানে না। একদিন ডাক দিয়া বলতেছে, সন্তান রে, আমি এই কথাগুলি তোমার মামার কাছে বলে দেব। এরপরেও সন্তান কথা শোনে না। একদিন মা তার মামার কাছে বলে দিল। বলার পর মামা যখন আইসা বাইকনাকে যখন শাসন করলো, বিভিন্ন ধরনের কথা বলল।
এই সন্তানটা বড় রাগান্বিত হয়ে গেছে, মায়ের উপরে ক্ষুব্ধ হয়ে গেছে। যুবক ভাইরা, মামা যখন বিদায় হয়ে গেছে, এই যুবকটা মায়ের উপরে ক্ষিপ্ত হইয়া মার দিকে চোখ রাঙায় তাকাই রে, মায়ের সঙ্গে কটু কথা বলতে শুরু করলো, মায়ের সঙ্গে ঝগড়া শুরু করলো। এইভাবে ঝগড়া করতে করতে একদিন চলে যায়। এ বন্ধু আবার পরের দিন মায়ের সঙ্গে ঝগড়া লাগে, ঝগড়া লাইগা মাকে বিভিন্ন ধরনের গালিগালাজ করে, মাকে কটু কথা বলে, মা সহ্য করতে পারে না। একদিন সন্তান বড় রাগান্বিত হইয়া মায়ের শরীরে নিজে হাতে এই হাতটা দিয়া মায়ের শরীরে জুতা নিক্ষেপ করেছে। যুবক ভাইরা, মায়ের শরীরে যখন জুতা নিক্ষেপ করে দিচ্ছে রে, মায়ের পিঠের ভিতরে যায়া সন্তানের জুতাটা পইরা গেছে। মা একটা চিৎকার মাইরা জমিনে পইরা গেছে। আরে কোন সন্তান আমি মা 10 মাস 10 দিনে এই পেটের ভিতরে ধারণ করলাম, আজকে সেই সন্তান আমি মায়ের পিঠের ভিতরে জুতা মায়েরা দিল। সেই সন্তানকে দুনিয়াতে আনতে যাইয়া আমি মা এই দুনিয়া ছেড়ে দিতে চাইলাম, আজকে সেই সন্তানটা আমার শরীরে জুতা মায়েরা দিল। মায়ের মনে কষ্ট, চোখ বায়া বায়া পানি পড়ে, আর আল্লাহর দরবারে কান্দে, আল্লাহর কাছে বদদোয়া দিয়া দিল। মায়ের মুখ দিয়া সন্তানের জন্য বদদোয়া আইসা গেছে। এ বন্ধু আমার, আল্লাহ মায়ের বদদোয়াটা কবুল কইরা নিচ্ছে রে। মা বদদোয়া দিলে আল্লাহ ফেরত দেয় না। এবার সন্তানরা মারে মারলো, সন্তানের ভিতরে অনুভূতি নেই, অনুশোচনা নাই, সন্তান বাইর হয়ে চলে গেছে। বন্ধুদের আড্ডায় যাইয়া নেশা কইরা, মদ পান কইরা, বিড়ি সিগারেট খাইয়া, এ বন্ধু গভীর রজনীতে বাড়িতে আইসা বিছানায় পড়ে গেছে, গভীর ঘুমে ঘুমাইছে। মা অপর পাশে বিছানায় শুয়া শুয়া কান্দে, বড় অপমান মা সহ্য করতে পারে না। আহারে, নিজের কলিজার টুকরা সন্তানটা আমি মায়ের শরীরের মধ্যে জুতা নিক্ষেপ করেছে, মা এটা সহ্য করতে পারে না। মা বিছানায় শুয়া শুয়া কান্দে, সারাটা রাত্র ঘুমাইতে পারে নাই। সন্তানটা বিভোর ঘুম নিশা কইরা ঘুমাইছে, ফজরের আজান হয়ে গেছে, মা উঠা গেছে, ফজরের নামাজটা পড়লো, আল্লাহর কাছে চোখের পানি ফালায় কাঁদলো। এ যুবক ভাইরা, মারে কোনোদিন কষ্ট দিস না, এই দুনিয়াতে মার চাইতে আপন কেউ নাই রে। মা দোয়া করলে যেমন কবুল হয়, মা বদ্ধ দিলেও কবুল হয়। আল্লাহর গোলামটা এবার বান্দিটা চোখের পানি ফালায় কান্দে। ফজরের নামাজের পরে মাটা কোরআন শরীফ পইরা নিজে ঘরের গরু গুছাইয়া সন্তানের জন্য রান্না করে। মা সব পইরা সন্তানের জন্য খাবার রান্না কইরা, মা গোসলের জন্য সন্তানের জন্য পানিটা পর্যন্ত বালতিতে দিয়া গামছা দিয়া এবার সন্তানের জন্য অপেক্ষায় আছে। হঠাৎ কইরা সন্তান চিৎকার কইরা কইরা ডাকতেছে, মা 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 কইরা চিৎকার কইরা কান্দে আর চোখের পানি ফালায় ফালায় ডাকে। এক কিশোরগঞ্জের ভাইরা, আমার যুবক বন্ধুরা, পর্দার আড়ালের মারা চোখের পানি ফালায় ফালায় কান্দে। এবার মা দৌড়ে গেছে, সন্তান কেন কান্দে রে? এই কান্নার আওয়াজ শুইনা মা যা দেখে সন্তান বিছানা থেকে উঠছে, কিন্তু সন্তানের একটা হাত নাড়াইতে পারে না। যে হাত দিয়া মায়ের শরীরের ভিতরে জুতা নিক্ষেপ করছিল, মায়ের পেটের ভিতরে জুতা মাইরা দিছিল রে, ওই হাতটা নড়াইতে পারে না। মা জিগায়, কি রে বাবা তোর কি হইছে? সন্তান চিৎকার মাইরা মাইরা কান্দে আর ডাক দেয় কই, মারে আমি এই হাত নড়াইতে পারি না, আমার পরে হইতেছে, আমার হাতের ভিতরে কেউ বুঝি পাথর বাইদা রাখছে, মারে আমি বেদনা সহ্য করতে পারতেছি না, প্রচন্ড ব্যথা আমি সহ্য করতে পারতেছি না মা গো, আমার এই হাতের ভিতরে কি হইল? মা তো বুঝা ফালাইছে রে, এই হাত দিয়েই তো আমার শরীরে জুতা মারছিল, এই হাত দিয়েই তো জুতা মারছিল, এই জুতা মারার কারণে আমার আল্লাহ এই সন্তানের হাত রে অবুঝ বানায় দিছে রে। এই কিশোরগঞ্জের নীলফামারীর বাইরা অনেক সন্তান আছে, মার দিকে চোখ রাঙায় তাকাও। এ যুবক বন্ধু, মার দিকে চোখ রাঙায় তাকাইস না, আল্লাহ জীবনে দুনিয়াতে থাকতে তোর চোখ দুইটা নষ্ট কইরা দিবে। মারে হাত দিয়া কোনোদিন মারতে যাবে না, মার দিকে হাত উঠাইবি না, এই হাতটা দেখবি জীবনে নষ্ট হয়ে যাবে। মার দিকে পা উঠাইবি না রে, এই পাটা নষ্ট হয়ে যাবে রে। মার দিকে চোখ রাঙায় তাকাবি না, চোখ দুইটা নষ্ট হয়ে যাবে। এ কিশোরগঞ্জের ভাইরা, এই মাটারে কোনোদিন কষ্ট দিস না রে। এ বন্ধু, কোন মার কলেজে তুমি আঘাত দেও, একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখছো নে। প্লিজ বাজান, আমি 10 মিনিট বয়ান শেষ করে দিব। আমি জানি না কার বাবা নেই, আমি জানি না কার মা নাই রে, এইখানে অনেকের বাবা নাই, মা নাই, মহিলা প্যান্ডেল অনেকের বাবা নাই, মা নাই। দেখো না দুই ফোঁটা চোখের পানি ফালাইতে পারো কিনা, আহারে তওবাটা করতে পারো কিনা। এ নীলফামারী কিশোরগঞ্জের ভাইরা, একটু চিন্তা করে দেখো না, আজকে তোমার মার জন্য তোমার ঘরে জায়গা হয় না, অথচ আমার তোমার মা এই ছোট্ট ঘরের ভিতরে, এই পেটের ভিতরে 10 মাস 10 দিন আমারে তোমারে গর্ভে ধারণ কইরা, আমারে তোমারে কষ্ট কইরা লালন পালন করছে। এই মাটারে কোনোদিন কষ্ট দিস না। এ বন্ধু, মা আমারে তোমারে গর্ভে নিয়া যখন আমি তুমি গর্ভে ছিলাম, মায়ের কলিজা বরাবর লাত্তি বসায় দিছি রে। মা খাবার থুয়া চিৎকার মাইরা উঠা গেছে, এরপরও সন্তানের প্রতি রাগ করে না। মা ঘুমাইতে গেছে, মার কলিজা বরাবর লাত্তি বসায় দিছি রে, এরপরেও কিন্তু মা চিৎকার মারছে, সন্তানের প্রতি রাগ করে না। আজকে সেই মাটারে ভুইলা গেলা, আজকে সেই মার কলিজা আঘাতে সেই মার দিকে চোখ রাঙা তাকাই রে, সেই মা নিজে না খাইয়া আমারে তোমারে ভালো ভালো খাবারগুলি রান্না কইরা খাওয়াইছে। যেই মা নিজে না ঘুমাইয়া আমারে তোমারে জড়ায়া ধইরা ধইরা ঘুম পাড়াইছে। এ নীলফামারী কিশোরগঞ্জের ভাইরা, প্রচন্ড শীতের ভিতরে গভীর রজনীতে মা বুকে জড়ায় ধইরা ঘুমাইছে। তুমি গভীর রজনীতে মার শরীরটা পেশাব কইরা ভিজায় দিছো। মার ঘুম ভাঙা গেছে, এরপরেও মা রাগ করে নাই। মা কাপড় চোপড় পরিবর্তন কইরা আবার জড়ায় ধইরা ঘুম পাড়াইছে রে। আবার তুমি পেশাব পায়খানা করে দিছো, আবার তোমার মা রাগ করে নাই। এ নীলফামারী কিশোরগঞ্জের ভাইরা, আর কোনো কাপড় চোপড় নাই। মা সারাটা রাত্র বুকটার লগে জড়াইয়া ধইরা ধইরা দাঁড়ায় দাঁড়ায় ঘুম পাড়াইছে। এই যুবক, পায়ের সামনে দুইটা হাত বাড়ায় বলি রে, এই মার কলিজায় কোনোদিন আঘাত দিও না। এ যুবক ভাইরা, বাবার কলিজায় কোনোদিন আঘাত দিও না, বাবা মার কোনোদিন কোনোদিন কষ্ট দিও না। এ বন্ধু, বাবাটারে কোনোদিন কষ্ট দিও না। এই বাবাটা আমার তোমার বাবা রিক্সা চালায় আমার তোমারে বড় বানাইছে। এ বন্ধু, ভ্যান চালায় বড় বানাইছে।
নিজে না খাইয়া আমারে তোমারে খাওয়াইছে। অসুস্থ হয়ে গেলে আমার তোমার বাবাটা পাগলের মতো ছোটাছুটি করছে। এখন আমি তুমি দেখতেছি বড় দালান আছে, বাবার পকেটে টাকা আছে, কিন্তু আমি তুমি যখন ছোট্ট ছিলাম বাবার পকেটে এত টাকা ছিল না। এ বন্ধু, অসুস্থ হয়ে গেলে বাবা সারা রাত রিক্সা চালাইয়া, ভ্যান চালাইয়া আমার তোমার ঔষধের টাকা জোগাইছে। এ যুবক ভাইরা, কোন বাবার মনে তুমি কষ্ট দাও, কোন বাবার কলিজায় তুমি আঘাত দাও? এ যুবক, ঈদের দিনে তাকায় দেখবা সন্তানের হাতে নতুন করে নতুন পাঞ্জাবি, সন্তানের চোখে চশমা, পায়ে নতুন জুতা, বাবা সন্তানরে হাতে দইরা দইরা ঈদগাহের ময়দানে নিয়ে যায়। আর বাবার চেহারার দিকে তাকায় দেখবা বাবাটা সিরা জুতা পইরা ঈদগাহের ময়দানে যায়। বাবার পাঞ্জাবির দিকে তাকায় দেখবা পুরান পাঞ্জাবি পইরা যায়। এ যুবক বন্ধু, পায়ের সামনে হাত দুইটা পড়ে বলি, আমি মুসাফির, বয়ানটা শেষ করে দিব। বয়ান শেষ করার আগে আমি দেখব রে যুবক, বাবাটারে কোনোদিন কষ্ট দিবি না, মাটারে কোনোদিন কষ্ট দিবি না। কারা কারা রাজি আছো দুইটা হাত উঠাইয়া আমার আল্লাহরে দেখাইয়া, এ বন্ধু, কার বাবা নাই আমি জানি না, কার মা নাই আমি জানি না, কে বাপ মার গালি দিছো আমি জানি না, কে ধমক দিছো জানি না, এক ফোঁটা চোখের পানি পালাইয়া এই গভীর রজনীতে আমার আল্লাহরে দেখাইয়া একটা মায়া কইরা ডাক দেও না দেখি রে আল্লাহ। এ জবানটা কইলা ডাক দেও না আল্লাহ, আরো মায়া কইরা ডাক দেও না আল্লাহ, আরো মায়া কইরা ডাক দেও না আল্লাহ। এ বন্ধু, আমার দিলটা সাক্ষী দেয়, আমার আল্লাহ আজকের মোনাজাত ফেরত দিবে না, আজকের চোখের পানি কবুল করবে। অনেক বৃদ্ধরা চোখের পানি ফালায় কাঁদতেছে, পর্দার আড়ালের মারা কাঁদতেছে। এ যুবক, আমার আল্লাহ তাকায় রইছে, আমার নবী মদিনায় তাকায় রইছে রে যুবক। বাবা মারে যদি কষ্ট দিয়া থাকো, জীবনে চাকরি কইরা শান্তি পাবি না, টাকা কামায়া শান্তি পাবি না, বিয়া কইরা শান্তি পাবি না, চাকরি কইরা শান্তি পাবি না। এ বন্ধু, শান্তি যদি পাইতে চাও, সফল যদি হইতে চাও রে, বাবারে কষ্ট দিবা না রে। যদি কষ্ট দিয়া তা করে, আজকের মাহফিলে আমি দেখব এ যুবক তোর জীবন পরিবর্তন হবে, এ বাবা তোমার কপাল পাল্টে যাবে। জীবনে নেতার কাছে ভুল কইরা কত মাফ চাইছ, বন্ধুর কাছে ভুল কইরা কত মাফ চাইছ, আত্মীয় স্বজনের কাছে ভুল কইরা কত মাফ চাইছো। যেই বাবাটা বুকে জড়ায় দইরা কত কষ্ট কইরা মানুষ বানাইলো, নিজে না খাইয়া নিজে না পইরা, আমারে তোমারে পড়াইলো রে, আজকে সেই বাবারে কষ্ট দিলা। আমি দেখবো একটা যুবক, একটা ভাই আমার আল্লাহরে দেখাইয়া, তোর বাবাটা যদি এই মজলিসে থাকে রে, একটা দৌড় দিয়া উঠা যাবি। বাবাটা মজলিসে থাকলে বাবার হাত রাত দইরা বাবার কাছে মাফ চাবে, বুকটার লগে জোড়ে দইরা আমার আল্লাহরে দেখা কাঁদবি। মহিলা প্যান্ডেলে মারে, এ বন্ধুর মা যদি থাকে রে, মার হাত রাত দইরা চোখের পানি পালা কাঁদবি। শাশুড়ি যদি থাকে, শাশুড়ির হাত রাত ধইরা কাঁদবে। এ যুবক ভাইরা দেখি না, এমন কোন যুবক আছো বাবা এখানে বসা, এমন কোন ভাই আছো রে, কেউ কারো দিকে তাকাইবা না। আজকে তোমার বাবা আছে, কালকে তোমার বাবা নাও থাকতে পারে। আজকে যদি বিদায় হয়ে যায় রে, আর কোনোদিন মাপ চাওয়ার সুযোগ পাইবা না। একটা যুবক দেখি না, দাঁড়ানা দাঁড়ানা দাঁড়ানা, এমন কোন যুবক আছো বাবা এখানে বসা, বাবার হাত রাত দুইরা তওবা করবা, এমন একটা যুবক আমি দেখি না। একটা ভাই নাই রে, দাঁড়ানা দেখি না। বাবা এই মজলিসে বাবা বসা, বাবার হাত রাত ধইরা তওবা করবা, আল্লাহু আকবার বইলা দাঁড়ানা দেখি না রে। এমন কোন কোন ভাই আছো বাবা এই মজলিসে বসা, আজকের এই মাহফিলে তওবা করবা। আল্লাহ দেখি না, একটা যুবক কি নাই, একটা ভাই কি নাই রে, বাবার হাত রাত ধইরা তওবা করবা। এই কান্নার মজলিসে আমার আল্লাহ তাকায় আছে, আমার নবী মদিনায় থেকে তাকায় আছে। এ যুবক, বাবার কাছে মাফ চাইতে কোনো লজ্জা নাই। যেদিন বাবা হারায় যাবে কার কাছে মাফ চাবি? একটা যুবক, একটা যুবক দেখি না, দাঁড়ানা, বাবাটার জড়ায় ধইরা কাঁদবি। এমন একটা সন্তান কি এত বড় মাহফিলের ভিতরে নাই রে? আল্লাহ তাকা দেখো না, একটা সন্তান রে তুমি কবুল কইরা না। এ বোন, তোমার মা থাকলে জড়া ধইরা কান্দ। এ যুবক ভাই নাই রে, নাই রে, নাই রে, কিশোরগঞ্জের এই জায়গার একটা যুবক কি নাই বাবার হাতটা ধইরা কাঁদবা? আল্লাহ তুমি তাকা দেখো না কতগুলি যুবক বসা। এ বন্ধু, বাবার কাছে মাফ চাইতে কোনো লজ্জা না। একটা ভাই যদি মাফ চাইতে পারো, আজকের মাহফিলটা কবুল হবে। দাঁড়া দাঁড়া দাঁড়া, বাবাটারে নিয়ে জোড়া ধইরা দাঁড়া, আল্লাহু আকবার বইলা। এ আর কোন যুবক আছনি বাবা থাকলে জোড়া ধইরা দাঁড়া না, দাঁড়ায় দাঁড়ায় আবার আল্লাহরে দেখি। এ বাবাটারে জড়ায় ধইরা চোখের পানি ফেলায় কাঁদবি। আল্লাহ তাকা দেখো না, একটা ভাই বাবার ধইরা ধইরা কাঁদবে। আর কোন যুবক নাই রে, দেখি না। আল্লাহ, একটা দুইটা ভাইয়ের তওবার উসিলে আজকের এই এলাকার কবরগুলি জান্নাতের বাগান বানায় দাও। চিল্লায় চিল্লায় বলেন আমিন।
আল্লাহ গো, আজকের মাহফিলটা কবুল করে আনাও, চিল্লায় বলেন আমিন। আর একবার জবান খুলে আওয়াজ দেয়া বলেন আমিন। একটু জবান খুলে বলেন তো, মা বাবার খেদমত দরকার আছে না নাই? জোরে কোন, আছে না নাই? মা বাবার খেদমত করব। মা বোনদের জন্য 1 মিনিট একটু ওয়াজ করি। মা বোনরা শ্বশুর শাশুড়ির খেদমত করতে চান না, পায়ের সামনে হাত বাড়ায় বলি, আপনার স্বামীটারে বড় কষ্ট কইরা তার বাপ মা আদর যত্ন কইরা বড় বানাইছে, বিয়া শাদী করাইবে, একসঙ্গে সুখে শান্তিতে থাকবে। এখন আপনি যদি শ্বশুর শাশুড়ির খেদমত না করেন, মনে করবেন খেদমত এমন একটা জিনিস, যেই গুণটা ছিল, আপনি বলবেন শাশুড়ির খেদমত করা তো ফরজ না, কিন্তু ফরজ না হইলেও তো নফল ইবাদতের মধ্যে অন্যতম একটা ইবাদত। আল্লাহর রাসূল সেবাকে খুব বেশি পছন্দ করতেন। আল্লাহর রাসূলের সেবা দেইখা ইহুদিরা দলে দলে মুসলমান হইছে। এজন্য মা, আপনার শাশুড়ির খেদমত করবেন। শাশুড়ির খেদমত করলে স্বামী খুশি, স্বামী খুশি মানে আল্লাহর রাসূল বলে, যদি কোনো স্বামী বলে আমি বিবির প্রতি সন্তুষ্ট, আল্লাহর রাসূল বলে ওই বিবিটা জান্নাতি। জোরে কোন সুবহানাল্লাহ। এজন্য মা বোনদের কাছে অনুরোধ থাকবে, শ্বশুর শাশুড়ির খেদমত করব, কখনো কষ্ট দিব না, কখনো কষ্ট দিব না, পর্দার ভিতরে থাকবো, পর্দার ভিতরে থাকবো, নামাজ আদায় করব। মা বোনদের জন্য জান্নাত খুব সহজ। পর্দার আড়ালে থাকবো, টাইট ফিট বুরকা পরবো না, যেই বুরকা পরলে সৌন্দর্য প্রকাশ পায় এমন বুরকা পরবো না, যেই বুরকা পরলে আমারে গ্রাম্য লাগে এমন বুরকা পরে পর্দা করব, এবং কি স্বামী শ্বশুর শাশুড়ির খেদমত করব, নামাজটা পড়ব। মা বোনদের জন্য জান্নাত সহজ। আল্লাহ মা বোনদেরকে এতটুকু ওয়াজিব মানার তৌফিক দান করুক। একটু জবানটা খুলে বলেন আমিন।